ব্যক্তির উপরে লানত। এক নাম্বার আসিরাহা, মাদক প্রোডাকশনকারী, মাদক যারা উৎপাদন করে, মাদক যারা তৈরি করে তাদের উপরে লানত দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নাম্বার মাদক যারা মাদক যারা তৈরি করে তাদের উপরে লানত দিয়েছেন মুহাম্মদ
সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নাম্বার ওয়া মুতাসিরাহা, মাদকের যারা পরামর্শদাতা, মাদকের যারা আদেশদাতা।
দুই নাম্বার মাদকের যারা
তিন নাম্বার ওয়াশারিবাহা, যারা মাদক সেবী, মাদক গ্রহণকারী।
যারা মাদক সেবী, মাদক গ্রহণকারী।
চার নাম্বার ওয়াহামিলাহা, যারা মাদক ক্যারি করে, যারা মাদক বহন করে, সেই বহনকারীর উপরেও লানত।
যারা মাদক বিক্রি করে, যারা মাদক বহন করে, সেই বহনকারী
পাঁচ নাম্বার হলো ওয়াল মাহমুলাতু ইলাইহি, যে আর দিকে কিংবা যে অঞ্চলের দিকে মাদক নিয়ে যাওয়া হয়, ঠাকুরগাঁও থেকে যদি নীলফামারী সৈয়দপুরের দিকে মাদক নিয়ে যাওয়া হয়, যে অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হবে ওই অঞ্চলের দিকেও লানত।
নাম্বার হলো যার দিকে কিংবা যে অঞ্চলের দিকে মাদক নিয়ে যাওয়া হয়, গাঁও থেকে যদি নীলফামারী সৈয়দপুরের দিকে মাদক নিয়ে যাওয়া হয়, যে অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হবে ওই অঞ্চলের দিকে ছয় নম্বর
ছয় নম্বর হলো ওয়াসাকিয়াহা, যে ব্যক্তি মাদক পরিবেশন করে।
যে ব্যক্তি মাদক পরিবেশন করে, ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে, বাংলাদেশ থেকে সেখানে গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে চাকরি করে আর ক্লায়েন্টদেরকে, গেস্টদেরকে তারা মাদক পরিবেশন করে, মাদক পরিবেশন করে যে পয়সা উপার্জন হারাম।
ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে, বাংলাদেশ থেকে অনেকে সেখানে গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে চাকরি করে আর ক্লায়েন্টদেরকে, গেস্টদেরকে তারা মাদক পরিবেশন করে। মাদক পরিবেশন করে যে পয়সা উপার্জন করবে সেটাও হারাম। মাদক পরিবেশনকারীর উপরেও লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
মাদক পরিবেশনকারীর উপরেও লানত দিয়েছেন
সাত নম্বর হলো ওয়াবাইআহা, মাদক যারা বিক্রি করবে।
সাত নম্বর হলো করবে।
আট নম্বর হলো ওয়া আকিল থামানিহা, মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করবে।
আট নম্বর মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করবে।
অনেক ভাইয়েরা আছেন প্রশাসনে কাজ করেন, এখানে প্রশাসনের ভাইয়েরা থাকলে শুনেন, আমি কিন্তু সত্য কথা বলতে কাউকে ছাড় দেই না।
ভাইয়েরা প্রশাসনে কাজ করে, ভাইয়েরা থাকলে আমি কিন্তু সত্য কথা বলতে কাউকে ছাড় দিই না।
প্রশাসনিক সেক্টরে অনেকে চাকরি করে, সেখানেও দেখা যায় মাদকের জন্য ঘুষ গ্রহণ করে মাদকের সাপ্লাই ছেড়ে দেয়।
প্রশাসনিক সেক্টরে অনেকে চাকরি করে, সেখানেও দেখা যায় মাদকের জন্য করে মাদকের সাপ্লাই ছেড়ে দেয়।
তার বাস্তব প্রমাণ আমার কাছে আছে, বাংলাদেশের টেকনাফের ওসি প্রদীপ।
তার প্রমাণ আমার কাছে আছে, বাংলাদেশের টেকনাফের।
নয় নম্বর হলো ওয়াল মুশতারি লাহা, স্পিড মানি, এটা কিন্তু থানায়ও চলে।
মানি এটা থানায়ও চলে।
কথা বলছেন না কেন? গত সতেরো বছর দেখেছি বহু নিরপরাধ মানুষে বহু নিরপরাধ মানুষকে থানায় এনে, স্বামীকে এনে স্ত্রীর কাছে চাঁদা দাবি করেছে।
বছর দেখেছি
পুলিশের ডিপার্টমেন্টকে আপনারা কলঙ্ক মুক্ত করুন।
ডিপার্টমেন্টকে আপনারা কলঙ্ক মুক্ত করুন।
পুলিশের ভাইয়েরা থাকলে অনুরোধ জানাবো, আপনাদের গায়ে যে কলঙ্কের কালিমা লেপন হয়েছে, এখন সময় এসেছে সেই কলঙ্কের কালিমাকে দূর করে মানুষের আস্থা ভাজন হওয়ার চেষ্টা করুন।
ভাইয়েরা থাকলে অনুরোধ জানাবো, গায়ে হয়েছে সময়
স্পিড মানি, ঘুষের কি নাম, টেবিল মানি, স্পিড মানি, তারপরে commission two percent three percent, চায়ের টাকা, পানের টাকা, বকশিস, ঠিক কি না?
কি নাম, টেবিল মানি, স্পিড মানি, তারপরে commission percent three পার্সেন্ট, টাকা
পুলিশের ভাইদেরকে বলবো, এদেশের গরিব কৃষক, এদেশের গরিব মানুষদের ট্যাক্সের পয়সায় আপনাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পেয়েছেন আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আমাদের থেকে ঘুষ খাওয়ার জন্য নয়।
ভাইদেরকে বলবো, এদেশের গরিব
কষ্ট হচ্ছে আপনাদের? পারলে একটু ফ্যানের ব্যবস্থা করেন।
ব্যবস্থা করে।
নয় নম্বর হলো ওয়াল মুশতারি লাহা, ওয়াল মুশতারি লাহা, যার জন্য মাদক কেনা হয়। দশ এবং সর্বশেষ ওয়াল মুশতারি লাহা, মাদকের কাস্টমার। দশ নম্বর হলো ওয়াল মুশতারাতু লাহু, যার বা যাদের জন্য মাদক ক্রয় করা হয়। এই দশ শ্রেণী যারা মাদকের সাথে সম্পৃক্ত তাদেরকে লানত দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মাদকের কারণে যুব সমাজ নষ্ট হচ্ছে, ঠিক তেমনি ভাবে এখন কিন্তু অনেক যুবকেরা জুয়ায় আসক্ত। বলবেন হুজুর কেমনে জুয়া চলে? আইপিএল এর খেলা চলে ইন্ডিয়ায়, আর জুয়ার বাজি হয় ঠাকুরগাঁওয়ে। বিপিএল এর খেলা হয় ঢাকায়, কিন্তু দেখবেন যুবক তরুণ ছাত্ররা জুয়ায় বাজি ধরে বসে যায় এই বালিয়াডাঙ্গার মধুপুরে।
কিন্তু দেখবেন
এটা অনেক চাচারাও জানে না কিভাবে এখন মাদক আর জুয়া যুবক তরুণ ছাত্রদের ভেতরে ঢুকে গিয়েছে।
না কিভাবে এখন ছাত্রদের ভেতরে আমার এই মুসলিম ইসলামের সম্পদ এই যুবকদেরকে, তরুণদেরকে, ছাত্রদেরকে আল্লাহর দ্বীনের পথ থেকে বিচ্যুত করার জন্য শয়তান আর মুরিদরা এইভাবে করে মাদক আর জুয়াকে
আমার এই মুসলিম উম্মার সম্পদ, ইসলামের সম্পদ, এই যুবকদেরকে, তরুণদেরকে, এই ছাত্রদেরকে আল্লাহর দ্বীনের পথ থেকে বিচ্যুত করার জন্য শয়তান আর তার মুরিদরা এইভাবে করে মাদক আর জুয়াকে ছড়িয়ে দিয়েছে। যুবক ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই মাদককে আমরা আমাদের সমাজ থেকে, দেশ থেকে নির্মূল করতে হবে।
ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই মাদককে আমরা আমাদের সমাজ থেকে, দেশ থেকে নির্মূল করতে হবে।
আমার দেশে মাদক নির্মূল অধিদপ্তর নাই, আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর।
আমার দেশে মাদক নির্মূল অধিদপ্তর আছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর।
আপনারা শুনছেন নাকি নাম মাদক?
শুনছেন নাকি না? মাদক
দেখছেন কি নামটা দিয়েছে?
নামটা মানে কি আপনারা বাংলাদেশের মানুষকে মাদক গ্রহণ করাবেন?
তার মানে কি আপনারা নিয়ন্ত্রিত মাত্রায় বাংলাদেশের মানুষকে মাদক গ্রহণ করাবেন নাকি? হ্যাঁ, এটার নাম আপনারা মাদক নিয়ন্ত্রণ দিয়েছেন কেন?
নিয়ন্ত্রণ দিয়েছেন,
এ নাম আপনারা বদলে ফেলুন, এটার নাম হওয়া উচিত মাদক নির্মূল অধিদপ্তর।
নাম হওয়া উচিত মাদক অধিদপ্তর।
তাহলে বলেন তো, যে জিনিস, যে মাদক এবং জুয়া আমার যুবক তরুণ ছাত্র ভাইদেরকে আল্লাহর দিন থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে, শুধু তাই নয় সমাজ সভ্যতা থেকে এদেরকে আলাদা করে ফেলে, এই মাদক এবং জুয়াকে আমাদের সমাজ থেকে সম্মিলিত প্রচেষ্টায় এটাকে প্রতিরোধ করার, এটাকে নির্মূল করার দরকার আছে না নাই?
তাহলে বলেন তো, যে জিনিস, যে মাদক এবং আমার যুবক ভাইদেরকে আল্লাহর দিন থেকে, কোরআন থেকে, ইসলাম তাই নয় আলাদা করে ফেলে, এই মাদক এবং জুয়াকে সমাজ থেকে প্রচেষ্টায় এটাকে প্রতিরোধ করার, এটাকে নির্মূল করার দরকার আছে না?
যুবকেরা আছে না ঘুমিয়ে গেছে?
লোকেরা আছে না ঘুমিয়ে গেছে?
যুবক ভাইরা আছেন?
ভাইরা আছেন?
কয়টা পয়েন্ট বললাম?
কয়টা পয়েন্ট বললাম?
এক, মাদক এবং জুয়া।
এক, মাদক এবং দুই, আমার ভাইদের জন্য
দুই, আমার যুবক ভাইদের চরিত্র নষ্ট করার জন্য বিজাতীয় সংস্কৃতি আমার দেশে আমদানি করা হয়েছে, যা আমার সংস্কৃতি নয়, যেটা আমার সাথে যায় না, সেই সংস্কৃতি এখন আমার সমাজে, আমার দেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
জাতীয় সংস্কৃতি আমার দেশে আমদানি করা হয়েছে, যা আমার সংস্কৃতি নয়, যেটা আমার সাথে যায় না, সেই সংস্কৃতি এখন আমার সমাজে, আমার দেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটাহাঁটি করা, এটা কি মুসলিম যুবকের কালচার?
হাঁটাহাঁটি করা, এটা কি মুসলিম কালচার?
আপনারা কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
অনেক যুবকেরা হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে কি হাঁটে না?
অনেক হাফ প্যান্ট করে রাস্তায় হাঁটে কি?
এটা হলো ইউরোপের কালচার, আমেরিকার কালচার, এটা ইসলামের কালচার নয়।
এটা হলো নয়।
এজন্য যুবকদেরকে সাবধান হতে হবে, পশ্চিমা সংস্কৃতিতে গা ভাসিয়ে দেওয়া যাবে না, আমার সতর থেকে চলতে হবে।
এজন্য যুবকদেরকে সাবধান হতে হবে, পশ্চিমা সংস্কৃতিতে গা ভাসিয়ে দেওয়া যাবে না, আমার সতর থেকে চলতে হবে।
এটা কার নির্দেশ?
এটা
আরো জোরে।